আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভেন্ডি আমার অত্যন্ত প্রিয় খাবার। তো আমি মোটামুটি ভেন্ডিটা মাছে খাই, গোস্তের ভিতরেও খাই, বেশি খাই আর কি ওই ডালের ভিতরে। আর ভেন্ডি খেতে যদি আমি যাই, ভেন্ডির গাছ থেকে উঠে উঠে আমি ভেন্ডি খাই। আর কাঁচা ভেন্ডিটাও আমার খুব প্রিয় খাবার। এই কাঁচা ভেন্ডি খাইতে আমার খুব স্বাদ লাগে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, খেয়ে দেখতে পারেন। জমি বাড়ি যারা আছে, জমি যারা আছে, ক্ষেত আছে, কিসের রান্না করে খাবেন, খালি খাবেন। হুম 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 হুম। ভেন্ডি অনেক উপকার, কিন্তু এটা অনেকে পছন্দ করে না, ওই আঠা আঠা লাগে, পেটকা পেটকা লাগে। কিন্তু ভেন্ডি হাড়ের উপকার করে। তারপরে শরীরে যদি কোনো দুর্বলতা থাকে, এনার্জি ফিরিয়ে আনে। ভেন্ডি কাঁচা খেলে আরও অনেক উপকার। এই জন্য আমি মোটামুটি কম বেশি 2-3 দিন পর পরই কাঁচা ভেন্ডি খাই। আমি যে কাঁচা ভেন্ডি খাই তার প্রমাণ আপনাদেরকে দিচ্ছি। বাহ, সেরকম একটু বিট লবণ হলে আর একটু ভালো হতো। ও, ভেন্ডির আরো একটা গুণ আছে। সেটা হলো আমার শ্বশুর ডায়াবেটিস ছিল, তা আমরা একদিন বলছে, বাবা তুমি ভেন্ডি নিয়ে এসো তো। তো ভেন্ডি নিয়ে আসলাম। রাত্রিবেলা এই ভেন্ডিটা এইভাবে কাটলো। কাটার পরে ভেন্ডি তিনটা, তিনটা কিন্তু হতে হবে, ভেন্ডি তিনটা, চারটা না তিনটা, এই তিনটা ভেন্ডি এইভাবে পানির মধ্যে ডুবে রাখলো। সারা রাত এই ভেন্ডির আঠাগুলো পানির মধ্যে বের হয়ে আসছে। আর এই ভেন্ডিটা খাইতো না, কিন্তু পানিটা শুধু খাইতো। তো জিজ্ঞাসা করলাম, বাবাজি এই ভেন্ডির মধ্যে উপকারিতা কি আপনার কাছে প্রধান মনে হয়েছে? তিনি বললেন যে বাবা, যাদের ডায়াবেটিস আছে তারা যদি প্রতিদিন রাত্রেবেলা এই ভেন্ডি তিনটা করে, চারটা না তিনটা করে যদি ভিজিয়ে রাখে পানিতে, আর সকালবেলা যদি খালি পেটে খায়, ওয়াল্লাহে আল্লাহর কসম ডায়াবেটিস ভালো হতে বাধ্য। তাই আমার শ্বশুর খেতেন। তা আমি মনে করি আমার শ্বশুর একজন বিখ্যাত আলেমে দিন ছিলেন, এবং জামায়াত ইসলামী বাংলাদেশ শ্রেষ্ঠতম রোকন তিনি ছিলেন আমাদের দিনাজপুরের অত্যন্ত প্রবীণ ব্যক্তি। এমন আলেম ছিলেন, সারা জীবন ইমামতি করেছেন বিনা পয়সায়, 90 বছর ধরে ইমামতি করেছেন, কোনো হাদিয়া নিতেন না। তেনার মতো একজন আলেমের কাছ থেকে এই জিনিসটা শুনেছি। তাহলে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন 3টা, সকালবেলা পানিটা খেয়ে নেবেন, ডায়াবেটিস আপনার ইনশাল্লাহ আস্তে আস্তে নিয়ন্ত্রণ হয়ে যাবে। আমার তো আলহামদুলিল্লাহ ডায়াবেটিস নেই আল্লাহর রহমতে, তো ভালো। এভাবে আপনারাও খাবেন, ভালো লাগবে আলহামদুলিল্লাহ।